আমি শুধু সে যখন মাদ্রাসায় পড়তো তখন আমাদের উস্তাদ নেত্রকোনায় এসেছিলেন, আহমদ শফি শাহ হুজুর এসেছিলেন। তখন ওনার সাথে আমি আসি নেত্রকোনায়। আসার পরে এই ছেলেটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুরকে দেখার খুব ইচ্ছা প্রকাশ করেছিল।
আচ্ছা,
তখন এই ছেলেটা খুব আমলদার, আল্লাহকে ছাড়া কাউকে সে বিশ্বাস করে না।
হ্যাঁ, প্রতিটা মুসলমান তো এমনই হবে, আল্লাহ ছাড়া আমরা কাউকে যদি বিশ্বাস করি তাহলে তো আমাদের ইমানই থাকবে না। আমার কথা হলো হযরত, আমি যেটা শুনতে চাচ্ছি, যেহেতু আপনি আমাদের আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইয়ের ছাত্র, আল্লামা বাবুনগরী হুজুর রহমতুল্লাহ আলাইয়ের ছাত্র, তারপর আপনি একজন আলেম জিন, তো সব কিছু মিলেই আমার কথা হলো যে এই ছেলেটাকে যে খবিস জিনগুলো ডিস্টার্ব দিচ্ছিল, তো আপনি তাদের কিছু করলেন না?
আমি আসতে পারি না তাদের জন্য, তারা চালনা করা জিন ছিল তো, তাই আমাকে আসতে নাপাক অবস্থায় আমি আসতে পারি না।
আচ্ছা, তারা চালনা করা জিন ছিল, নাপাক অবস্থায় থাকতো, এই জন্য তাদের কাছে আপনি আসতে পারেন নাই।
না।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে হযরত, তাহলে যেহেতু আপনি একজন মুমিন জিন, আপনি অনেকদিন এই ছেলেটাকে নজরে রাখেন, দেখেন, এবং অনেক বিষয় আপনি তাকে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হেল্প করেছেন, এবং আপনি যেহেতু পরিচয় দিচ্ছেন যে আপনি আলেম, তারপর ইনশাআল্লাহ আমরা একটা পরীক্ষা করব। পরীক্ষা করে আপনার কথা যদি আমরা দেখি যে সব কিছু ঠিক আছে, কারণ আলেম জিনদের মধ্যে অনেক আলেম আছে, জিনদের মধ্যে আমাদের অনেক বুজুর্গ আছে, সাহাবায়ে কেরাম আছে জিনদের মধ্যে, আমরা যেটা কোরআন সুন্নাহ গবেষণা করে যেটা আমরা পাই। তারপরে এখন যেহেতু আপনি পরিচয় দিচ্ছেন যে আপনি আমাদের আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি হুজুরদের আপনি ছাত্র, তো সেক্ষেত্রে আপনার বিষয়ে আমি একটু সম্মান দিচ্ছি। কিন্তু আমি যদি পরীক্ষা করে যদি এটা সঠিক হয় আলহামদুলিল্লাহ, আর যদি তা না হয় আমি কোরআনের শক্তিতে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী আপনার যে শাস্তি হওয়ার সেটা কিন্তু হবে।
জি, আমি এখানে থাকি না, আমি মদিনা মুনাওয়ারাতে থাকি।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। আসলে অনেকে আছে, দেখা যায় যে আমার কথায় কষ্ট নেবেন না, যে অনেক খবিস জিন অনেক সময় মুমিন জিনদের সুরত ধরে আসে, আমাদের সাথে অনেক জিনদের যেহেতু সাক্ষাৎ হয়, কথা হয়, তো এই জন্য অনেক খবিস জিনগুলো কিন্তু মুমিন মুত্তাকি ফেরেশতা বা দেখা যায় যে আল্লাহওয়ালা বুজুর্গদের সুরত ধরে আসে, আসে না এমন?
আসে আসে, কিন্তু আমরা সেটা না, আমরা স্বয়ং নবীর অনুমতিতে আমরা আসা যাওয়া করতে পারি, নবীর আদেশে।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
204।
204 বছর, মানে এত বেশি বয়স তো এখনো হয়নি আপনার সে তুলনায়।
আপনি মানে হুজুরদের খাদেম ছিলেন, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যে ছেলের চিকিৎসা করতেছি ওর সাথে, আচ্ছা এই মুহূর্তে এই ছেলের সাথে বা ছেলেকে ক্ষতি করার মতো আশেপাশে আর দূরে বা কোথাও কোনো দুষ্ট জিন খবিস আর কেউ কি আছে?
না না, কয়েকজন তো জেলখানায় শেষ, আর বাদ বাকি পাঁচজন তারা চলে গেছে।
জি, তারা মুসলিম হয়েছে আমাদের কাছে। আসলে এই ছেলেটার সঙ্গে আমরা 15 জন জিন পেয়েছিলাম, যারা চালানের মাধ্যমে পাঠানো হয়েছিল, যারা ছিল বিধর্মী। তারা মূলত মন্দিরের পূজারী ছিল, মন্দিরে থাকতো।
জি
তো আমরা তাদেরকে যখন তাদের সাথে কথা বলতেছিলাম, তাদেরকে সরায় দিব, তখন তারা বলতেছিল যে এই ছেলেটার সাথে একজন মুমিন জিন আছে, তো তাকে মূলত তাকে সরানোর জন্যই এই খবিসদেরকে পাঠানো হয়েছিল, জুলুম অত্যাচার করে চাপ দিয়ে।
জি।
তো তারপরে তাকে সরানোর পরে তখন এই মুমিন জিনটার সাথে আমাদের সাক্ষাৎ হয়, কথা হয়। তো উনি পরিচয় দিয়েছেন উনি মুমিন জিন, এমনকি হাফেজ মৌলানা মুফতি। তারপরে উনি আরেকটা পরিচয় দিয়েছেন, উনি আমাদের আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইয়ের খাদেম, জুনায়েদ বাবুনুর রহমতুল্লাহ আলাইয়ের ছাত্র, মানে হুজুরদের ছাত্র প্লাস খাদেম, খেদমত করছেন। তো তারপরে একটা সেমিনারে এই ছেলেটা গিয়েছিল, সেখান থেকে এই ছেলেটা দেখছেন খুব আমলদার, সেখান থেকে উনি ওনাকে নজরে রাখছেন। তো যাই হোক, আমরা এখন একটা পরীক্ষা নিব ইনশাল্লাহ, তারপরে হুজুরের সাথে আবার কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।